আমরা এখন আছি সেনবাগ। আমি সেনবাগ থেকে কোরাইশ মুন্সী যাওয়ার যে প্রধান সড়কটা আছে, সেনবাগ বাজার থেকে ডিরেক্ট কোরাইশ মুন্সী যাওয়া যায়, এই রোডটাই আমি দেখাচ্ছি। এই রোডটা ধরে একদম কোরাইশ মুন্সী পর্যন্ত যাবো। এই রোডের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, তো পূর্বের তুলনায় আসল বর্তমান উন্নতি বা অবনতি হয়েছে কিনা ওইটা দেখানোর জন্য।
আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম কোরাইশ মুন্সী বাজার পর্যন্ত যাব, পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখাবো আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এই রোডটা কিন্তু দুইটা উপজেলার মধ্যে পড়ছে, এদিকের অংশটা কিন্তু সেনবাগ উপজেলার মধ্যে, সামনে আমি দেখাবো এটা কিন্তু দাগনভূঞা উপজেলার মধ্যে। তো আমরা এখন নোয়াখালীতে আছি, সামনে গেলে আমরা ফেনীতে প্রবেশ করব। তবে নোয়াখালীর অংশে রাস্তাটা অনেকাংশে কাজ হয়ে গেছে ভালো, তবে ফেনীর অংশে অনেকাংশে ভাঙা। আপনারা পুরো ভিডিওটা দেখলে অনুধাবন করতে পারবেন। এই রোডের ভিডিও আমি আগেও দিছিলাম, আগে যেরকম ছিল ঠিক ওই রকমই আছে দাগনভূঞা সাইডের অংশে, তবে এদিকে অনেকাংশে উন্নতি হয়েছে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। সেনবাগ উপজেলার অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে, তার পরবর্তীতে আজকে চেষ্টা করতেছি ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সেনবাগ পুরা বাজারের আমি ড্রোন ভিডিও দিছিলাম এবং কি সেনবাগ বাজার থেকে আমি একদম কানকিরহাট বাজারে গেছিলাম, মানিকপুর গ্রাম হয়ে জেবি Road বলে ওই রোডটা ধরে ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সেনবাগ রাস্তার মাথা থেকে সেনবাগ বাজার পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি দাগনভূঞা প্রতাপপুর জমিদার বাড়ির সামনে থেকে আমি সেনবাগ বাজার পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে পথির মধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখার চেষ্টা করব। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এই অ্যাঙ্গেলে তুললে ক্লিয়ার, এই অ্যাঙ্গেলে তুললে রোদ আই গিয়েছে।
অষ্টজন অষ্ট অষ্টজন।
অষ্ট অষ্টজন
তাই বিয়ে বিয়ে রাই তো করে রাইট লাগিছে আমি কথায় কথায় রং ধরে জনগণ। ক্ষণিকের ঠিকানা এক মডেল
Yeah.
অনেক মডেল ক্ষণিকের ঠিকানা।
হাতে করি কাজ, মুখে বলে আল্লাহ।
নিবাস।
ইজলি খেজুর গাছ তলা।
এর নাম কি?
তালুকদার, এখান তালুকদার বাড়ি দোকান ওই গরমের তালুকদার বাড়ি। এই রোডে তুমি এক হলে কেন
আমরা সেনবাগ শেষ হয়ে দাগনভূঞা যাবো মনে করছি, ইয়ান হারালে মনে হয় দাগনভূঞা।
মনে হয়
এটা হচ্ছে এদিকে বাঙ্গাসরে,
রোডের অবস্থা রয়েছে নিয়ে
এখানে এদিকে বাঙ্গাসরে, এদিকে ঠিক হয় না, এদিকে আগে দেখতে হয় না, এদিকে ঠিক হয় না, এদিকে ঠিক হয়ে গেছে।
এটা দাগনভূঞা বাচ্চা
ইন্ডিকেটর গিয়ে ঝুলতো না, এটা দিয়ে দিচ্ছি না গিয়ে
নাটিকে তো হয়ে গেছে তাহলে না রাখাচ্ছি না
নাড়া নাড়া আর নাড়া আটকে দিচ্ছি আবার। তোর মেয়েকে ঝুলে গিয়ে চালাকে আর খালি ওই সাঁকড়া গিয়ে খালি পাই যায় টাক টাক করে আওয়াজ করে।
না
আল্লাহ রোডগুলো হেদায়ত করে আরে এ মা আড়াই দেন আড়াই দেন এ রোডটি আড়াই দেন
এ হয় না, এই এই পর্যন্ত এ রোডে এই পর্যন্ত এ রোডে তিনবার ভিডিও করছি, এই রোডে অন হয় না।
আর আর মনে করেন না।
এদিকে তো সমস্যা
আর আঙ্গ কবরি রোড তোর ভালো আছে, কদ্দুরে ভাঙ্গলে কদ্দুরে ভালো নিয়ে তো মাথা তো নেই, মাথা বিকে ভাঙ্গা ভিডিও সিস্টেমটা ধরুন না নিজে ধরি। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ওকে চলে তো তো কেন
তরল খবর করতে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
চিনছি আমরা চিনছি রোডে গিয়ে
হ্যাঁ দৌড়িয়ে তো এখন আসছিলাম তো আসি লাগে
আমরা চিনছি কোনটা আমরা
এই তো ইয়াদ করো স্কুল ছিল এমনিরা
এটা এখন বাচ্চার স্কুলের সামনে আছে।
বাংসিটি প্রাইমারি স্কুল।
হ্যাঁ, ও বাচ্চারি হাই স্কুল বলে দিল।
হ্যাঁ ওই সাইডে অনেক হাই স্কুল।
মানে কল্লা তারে বলে হিসাব করে ভিডিও করতে আর কি কর। মানে এতটা নুন্ডা নুন্ডা পাগল। ওলা সিএনজিতে মই হেলমেট লাগাইছে আর আমরা হুন্ডাইতে মই হেলমেট লাগাইছে, কথা বুঝছেন নি? হঠাৎ রোডে
যায় তো শর্টকাট Road দেখা
শর্টকাট Road আ তো
রোডে কোনো সময় দেখতে পাচ্ছি
ওর আমি এসব রস্তি কথা আবার রোড এনে দেখেছি কথা
এ তো দেখা একটা শর্টকাট Road দেখা।
তাহলে ভিডিও বন্ধ করে দিই
না, দাঁড়া, ভিডিও চলার সমস্যা নাই।
ইয়ে ফোনটা কার বাইরে রোডে ভিডিও করে
না রে ভাই, Road রোড
হ্যাঁ, তাহলে শর্টকাটে বাইরে রোডে ভিডিও করে দিতে ভিডিও তো বুঝি না, হাত পা খারাপ। তবে রোড গিয়ে চিনছি খেলা খেলার
হ্যাঁ,
ওরা গিয়া টাকা দিছে পুরো শুনতে নিয়ে রে এটা ইউনিয়নের ভিতরে কেন?
আইটা পুরো এটা তো আটে না,
হ্যাঁ, আস্তে আস্তে
আইটা তো আট।
তাই আমাদের সব মার মার। তাহলে গরু বাজার।